আজকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য, শেভ করার জন্য না। বিশ্বাস হয় না? হ্যাঁ, এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে যাবে। হুজুরকে জিজ্ঞাসা করেন, শুধু দাড়ি দেখায়, দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে। হুম, যদি একটা দুইটা পাকা হয় তাহলে তো কোনো কথাই নেই। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি বি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই ব্যক্তিকে দেখা লজ্জা পান, আযাব দিতে লজ্জা বোধ করেন যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায় ফেলছে। মুহাদ্দিসে জামান মারা গেছেন, স্বপ্নে দেখছে কি ব্যবহার, কয় দাড়ি দেখায়া পার হয়ে গেছে, দাড়ি দেখায়া। আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছ? তো হাদিস মনে উঠছে যে কিচ্ছু নিয়ে আসি না, পাকা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ রাগ হয়ে জিজ্ঞাসা করছে পাকা দাড়ি? বলছে আপনি কি বলেন না পাকা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পান? নাইলে আমাদের নবীর নবীজির থেকে আমরা শুনলাম তো শুনলাম কি করে? আল্লাহ হাইসা দিয়া বলছে সত্য শুনছো, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যাও, মাফ করে দিলাম। কে মাফ করছে? দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য। হায় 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 হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। দুনিয়াতে যেরকম জুমা, প্রতি শুক্রবারে জান্নাতে হলো আল্লাহর দিদার। আল্লাহ দাওয়াত খাওয়াবে, দিদার হবে, দিদার। প্রত্যেকের সাথে আল্লাহর নাম দৌড়া দৌড়া ডাইকা ডাইকা কথা বলবে। কয় কুঠি আইটেম হবে আল্লাহই জানে। এখনই মরতে মনে চায়। আল্লাহ দাওয়াত খাওয়াবে, কত কোটি আইটেম হবে আল্লাহ জানে। ছয় দিন দুই ভাবে পান করবে, খাদেম পান করায় দিবে, নাহলে নিজে পান করবে। সপ্তম দিন যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহর কুদরতি হাত দিয়া পান করায় দিবে। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। কেমন মজা হবে। আল্লাহ কাপড় পরাবে, খুশবু লাগাবে, আসার সময় গিফট দিবে, গিফট, পুরস্কার দিবে, উপটোকন দিবে, উপটোকন। আমার মনে হয় দুনিয়ার সমস্ত ট্রাক আসলেও একজনেরটা নিতে যেতে পারবে না, এত দেওয়া দিবে।
প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে পছন্দ হইলে তোমার ভিতরে রূপান্তর, স্থানান্তর হইতে পারি। মহিলা আলাদা, পুরুষ আলাদা। যুবক যদি প্রশ্ন করে যে আমার স্ত্রীও চেঞ্জ হলো, আমিও চেঞ্জ হলাম, একজন আরেকজনের চিনব কি করে? এই জন্যই তো দুনিয়ায় ব্লুটুথ আর শেয়ার হিট। ওদিকে চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব ওদিকে ছবি চলে যাবে। বাহির হবে যারটা সে হাতে ধরে চলে যাবে। জান্নাতে সৈকত আছে, সৈকত আড্ডা হবে ডেলি, আড্ডা। আড্ডা চিনো? হ্যাঁ, আড্ডা হবে ডেলি। সৈকত আছে, বাইদাজ বাইদাখ। হুম, এখন কক্সবাজারে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? হ্যাঁ, জুতা দেখায় না? কোনোটা বার্মিস, কোনোটা বাংলাদেশি, কোনোটা এটা, কোনোটা সেটা, ঠিক না? এমনকি পচা স্যান্ডেল পর্যন্ত দেখায়, ঠিক না? ওইখানে সৈকত আছে, যেটা দেখবা কসম খোদার, ওইটাই বুকে লেগে যাবে। হুম হুম এই জন্য কিতাবে আছে, জান্নাতীরা সকালে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাজ, সকালে বাইদাজে নিয়ে যাও, বিকালে বাইদাখে নিয়ে যাও, এক একটা ধরে ধরে নিয়ে আসবে। পবিত্র বানায় রাখছেন আল্লাহ। যাদের থুতু সাত সমুদ্রের পানিকে মিঠা বানায় ফেলে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, শুধু মিঠা না, চার ধরনের সুঘ্রাণ এরকম বাহির হবে যে সারা দুনিয়া মাতাল হয়ে যাবে। আল্লাহর রসুল বলছেন, বলো এইবার ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা, কিস নিলে কেমন মজা, মনে হয় দুই চার দশ বছরও ছাড়বা না তোমরা। না, হাদিসই আছে, সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের স্ত্রী দেখে চল্লিশ বছর খালি তাকায় থাকবে, পরে মুখা দিয়ে আর হুশ ফিরাবে, বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই, চল ভিতরে দেখাই তোরে কাহিনী কারে কয়, শুধু দেখেই থাকবি। আল্লাহ বানায় রাখছেন। শুধু শুধু তো কোরআন বলেন নাই, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জানো না তোমার বিনোদনের জন্য কি বানায় রাখছি, তোমার চোখের শীতলতার জন্য কি বানায় রাখছি।
প্রত্যেকের জান্নাতে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে, মন্ত্রী পরিষদ, ফেরেশতা। জান্নাতে একটা গেট থাকবে বিশেষ হুর আসার জন্য, হুরুল ঈন, যে হুরদের রাজা। কিন্তু দুনিয়ার মা বোনরা সমস্ত ওই আইনা হুরুল আইনেরও রাজা হবে, রানী হবে, রানী, এরও রানী। হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ দিবে আল্লাহ। হুম, সত্য এটাই। মুবক গানও আছে, গান দুনিয়ার চার মিনিট আর পাঁচ মিনিটের গান উয়া করতে করতে বারো মিনিট লয়া যায়, ঠিক না? উয়া বোঝো, উয়া করতে করতে বারো মিনিট লয়া যায়, ঠিক না? গান কিন্তু আসল যেটাই বলো তিন চার মিনিটের বেশি না, ঠিক না? কি পাঁচ মিনিটের উপরে কোনো গান আছে দেখাইতে পারবো আমারে যুবকরা? আছে? হুম, আসল গান পাঁচ মিনিটের উপরে নাই, কোনো গজলও নাই। গান তো দূরের কথা, গজল যারা গায় এরাও ছোট ছোট গায়, কেন লম্বা কেউ শুনতে চায় না। জান্নাতে গান হবে টানা চল্লিশ বছর, তারপরও মন ভরবে না। চল্লিশ বছর টানা পবিত্র গান, তুমি খালি শুনতেই থাকবে, শুনতেই থাকবে। বলে না খায়া শুনবো না, খাদেমরা খাওয়াইতে থাকবে আর তুমি শুনতে থাকবে। চল্লিশ বছর পরে তোমাকে হুশে আনা হবে, মুখা দিয়া বলবো খালি গানই শুনবি না আরো কাহিনী কুহিনী আছে? নাচ হবে টানা চল্লিশ বছর। এক হাদিসে আছে, জান্নাতি বসে থাকবে ট্যাক লাগায়া, পায়ের কাছে দুইজন, মাথার কাছে দুইজন, দুনিয়ার গানের কথা মনে উঠ, নাচের কথা মনে উঠবে, দুইজন পায়ে থাপ্পড় দিবে, দুইজন কাঁধে থাপ্পড় দিয়া বলবে দুনিয়ার গান্দা নাচ, চল তোকে নাচ দেখাই। চারজন উঠবে, আটটা পাউরে ঝঙ্কার দিবে, এক ঝঙ্কারে আট লক্ষ কালার বাহির হবে। দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে। হায় হায় হায়, জানি না পানি আসতেছে কিনা মুখে। চল্লিশ বছর নাচবে। প্রথম জঙ্কারে যে আট লক্ষ কালার আসছে, শেষ জঙ্কারে এক কালারও রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না, সব নতুন। এরকম বানায় রাখছেন।
কোরআন শুধু বলে না মা তাশতাহি, কি চাবে? কোরআন চিৎকার দিয়ে বলতেছে যা চাবে তা মিলবে। কিন্তু আমার প্রশ্ন, কতটুকু প্রস্তুতি? প্রস্তুতি কতটুকু? আমরা কতটুকু এটার জন্য প্রস্তুত? আল্লাহ তো জান্নাত দিতে চান, নাইলে ডেলি কেন ডাকেন ইয়াদউকুম ইলা দারিস সালাম? আল্লাহ তো জান্নাতের দিকে ডাকতেছেন, প্রস্তুতি কতটুক? ডেলি তো পাঁচবার জান্নাতের চাবি দিতে ডাকেন, কিন্তু আফসোস আমার সমাজের যুবক আসে তো আসে কয়জন? আমার সমাজের মানুষগুলো মসজিদে ছুটে আর ছুটে আসে তো আসে কয়জন? মা বোনরা চায়নামাজের দিকে দৌড়ায় তো দৌড়ায় কয়জন? ডেলি পাঁচ বেলা তো চাবি দেওয়ার জন্যই ডাকেন, নাহলে ওলামা কেন বলবে আসসালাতু মিফতাহুল জান্নাহ?